ডাল তো আমরা সবাই রান্না করি, ঘরে অনেকেই ডালটা পছন্দ করে, রেগুলারই অনেকের ঘরে ডালটা থাকে। কিন্তু অনেকেরই প্রশ্ন থাকে আমার ডালটা মজা হয় না কেন, বা ডালটা রান্না করার পরে ডালটা থাকে না কেন, ভালো থাকে না কেন, ডাল ডালে কিন্তু চামচ লাগালে ডালটা নষ্ট হয়ে যায়, এছাড়া ফ্রিজে রাখলেও টেস্টটা ঠিক থাকে না। তো এইসব কিছু নিয়ে বিভ্রান্তিতে অনেকেই পড়ে থাকেন। আর এই ডাল নিয়ে আমার কিছু আজকে টিপস থাকবে, ছোট ছোট কিছু টিপস থাকবে, যেটা ফলো করেন তাহলে আপনাদের ডালও মজা হবে। প্রথমটা হলো, যখন আমরা ডাল রান্না করব ডালটাকে আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। এটা ছোট মসুর ডাল ছিল, যখন আমরা ভিজিয়েছিলাম সেটা কিন্তু ফুলে অনেকখানি হয়ে গেছে, ফুলে যাবে। ফুলে যাওয়ার পরে এটা হবে কি, তাড়াতাড়ি সিদ্ধ হবে ডালটা এবং খেতেও ভালো লাগবে, তাড়াতাড়ি সিদ্ধ হবে। আচ্ছা, আমি একটা পাতিলে পানি বসিয়ে দিয়েছি। আমি যতটুকু ডালটা রাখবো তার থেকে তিন থেকে চার আঙ্গুল পরিমাণ বেশি পানি দিব। আমরা তো ডেলি ডাল রান্না করি, কিন্তু আমরা জানি আমাদের ঘরে কতটুকু ডাল লাগবে। আমি যদি তিন ভাগ ডালের মধ্যে পানি দেই, আমি এক ভাগ পানি শুকিয়ে ফেলবো আর দু ভাগ রাখবো ডালটা। তখন আমার কি করতে হবে, আমি তিন ভাগ পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে আমি ডালটা দিয়ে দিব। আমি এখানে অল্প দেখাচ্ছি, আমি কিন্তু আরও বেশি ডাল নেই, আমি দেখানোর জন্য বলছি, আমি ধাপে ধাপে সবই বলে দিব। আমি ডালটা দিয়ে দিলাম, দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিব। এটাতে আমি আর নাড়া দিব না এবং লবণও দিব না, ঢেকে দিব বলক ওঠা পর্যন্ত। বলক ওঠার পরে এটা ঘন্টা খানেকের মধ্যে একেবারে গলে যাবে। যদি ডালের কোয়ালিটিটা ভালো হয় তাহলে চল্লিশ মিনিট কি আধা ঘন্টা লাগবে, ডালটা পুরো গলে যাবে। তাহলে আমরা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করি। আমার ডালটা বলক এসে গেছে, দেখতেই পাচ্ছেন। যখন বলক আসবে তখন আঁচটা কমিয়ে দিতে হবে, আঁচটা একেবারে কমিয়ে দিতে হবে এবং ঢাকনার এই সাইড কিন্তু সব ভরে যাবে ডালে। ঢাকনা দিয়ে একেবারে ঢেকে দিব। ঢেকে দিয়ে চুলার আঁচটা এতই কম থাকবে, এতই কম থাকবে যাতে করে ঢাকনা উপচিয়ে ডালটা পড়বে না, এরকমভাবে দিতে হবে। তাহলে ঢেকে রান্না করলে হবে কি, ডালটা সিদ্ধ হবে কিন্তু পানি শুকাবে না। অনেকে কি করে, ডালটা প্রথমে জাল দিয়ে সিদ্ধ করে নেয়, তার পরবর্তীতে আবার গরম পানি ঢেলে দেয়, ঢেলে দিয়ে তারপরে আবার রান্না করে। এতে করে ডালের টেস্ট একেবারে নষ্ট হয়ে যায়, ভালো লাগে না খেতে। আমরা কি করবো, এই যে ঢেকে দেওয়ার সিস্টেমটা হচ্ছে, ঢেকে দেওয়ার কারণটা কি হচ্ছে, পানিটা শুকাচ্ছে না, পানি শুকাবে না, পানি বাষ্প হয়ে উড়ে যাবে না এবং পানি ঠিক জায়গাতেই থাকবে, কিন্তু ডালটা গলে যাবে। এই যে আমার ডালটা গলে গেছে, আমার ডালটা ভালো, তাই ঘন্টাখানেকের মধ্যে পুরো ডাল গলে গেছে। আমি কিন্তু এখন পর্যন্ত চামচ লাগাইনি এবং ডাল ঘুটনি দিয়েও ঘুটিনি। এই যে পানিটা কিন্তু শুকায়নি, দেখতেই পাচ্ছেন কতটুকু পানি। চুলার আঁচটা একেবারে কম থাকবে, এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ। আচ্ছা, আমার ডালটা গলে গেল। এখন আমি কি করব, ডালে কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়া যাবে না। এখন আমি কি করব, একটি রসুন কেটে দিয়ে দিব, একটি পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে দিব। এটাকে আমরা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আবার ঢেকে দিব। ঢেকে দিয়ে চুলার আঁচটা কিন্তু কমই থাকবে যাতে না পড়ে যায়।
আমার পেঁয়াজটা এবং রসুনটা আমার মনের মতো করে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কি করব, অল্প পরিমাণ একটু হলুদ দিব, তা না হলে তো দেখতে ভালো লাগবে না। অল্প পরিমাণ, বেশি দিলে আবার কালারটা বিশ্রী দেখা যাবে। এখন আমি নেড়ে দিব। আমি কিন্তু এটাতে এখনও লবণ দেইনি। হলুদের কালারটা দেখবেন আর কতটুকু লাগবে তারপরে দেওয়া যাবে, একসাথে হুট করে দেওয়া যাবে না। আমি হলুদটা দিয়ে দিলাম, আমি এতটুকু কালারই রাখবো। রাখার পরে এখন আমি লবণ দিয়ে দিব পরিমাণ মতো, আন্দাজ করে লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে এখন আমি ঘুটবো, যতটুকু বাকি আছে সেটা আমি ঘুটে দিলে আরও ঘন হয়ে যাবে। ঘুটে দেওয়ার পরে এখন কি করতে হবে, প্রতিদিনই কিন্তু আমাদের ঘরে ডাল রান্না করতে একটা বোরিং লাগে, এই ডালটা সিদ্ধ হতে অনেক সময় লাগে। সেজন্য আমরা করব কি, অনেকে কিন্তু এই ডালটাকে যখন খাওয়া শেষ হয়ে যায় তখন ঠান্ডা করে ফ্রিজে রেখে দেয়, পরের দিন আবার দু তিন দিন লাগিয়ে এই ডালটাকে গরম করে করে খায়, গরম করে করে খায়। তাতে করে কি হয়, ডালের টেস্টটা নষ্ট হয়ে যায়, ডালটা খেতে ভালো লাগে না। আমরা বাগার দেওয়ার আগে এই ডালটা উঠিয়ে রাখতে হবে। আমার ঘরে এখান থেকে অর্ধেকটা ডাল লাগবে আর অর্ধেকটা ডাল আজকে লাগবে না। সবার পরিবারে জানেন কতটুক ডাল আজকে খাওয়া হবে আর কতটুকু খাওয়া হবে না। তখন কি করতে হবে, বাগার ছাড়ে ডালটাকে এই চুলা অবস্থা থাকাকালীনই উঠিয়ে নিতে হবে অর্ধেকটা। অনেকের পরিবারে দেখা যায় কি দুজন ডাল খায় এবং দুজন ডাল পছন্দ করে না, এরকম মনে হয়। তখন দুজনের জন্য ডাল রান্না করতে রেগুলার একটা কষ্টের ব্যাপার হয়ে দাঁড়ায়। তখন আমরা এভাবে করতে পারি। এই যে আমি ডালটা উঠিয়ে নিলাম, এটা আমি কি করব, ঠান্ডা করে বক্সে ঢুকিয়ে রেখে দিব। কালকে যখন আবার আমি ডালটা রান্না করার সময় হবে তখন কি করব, এই ডালটাকে আমি আগে বলক তুলে নিব, বলক তুলে নিয়ে আমরা বাগার দিয়ে দিব। সে আগের প্রসেসে যেভাবে আপনি বাগার দেন সেভাবে বাগার দিয়ে নেন, তাহলে ডালের টেস্টটা একেবারে ঠিক থাকবে, নষ্ট হবে না। আজকে যে ডালটা উঠিয়ে রাখলেন, কালকে যখন আবার নতুন করে বাগার দিবেন এই ডালটা কেউ বুঝবে না যে এটা আপনি আগের দিন সিদ্ধ করে রেখে। আচ্ছা, এটা এটা হলো একটা সাবজেক্ট। এখন আমি আমার ডালটা বাগার দিয়ে দিব। এটা ঠান্ডা করে কিন্তু বক্সে ঢুকাতে হবে। এখন আমি ডালের বাগারে চলে যাব। অনেকে কি করে, এই ডালটা এক পাশে তো বলক উঠতে থাকে, আরেক পাশে কি করে ফ্রাই প্যানের মধ্যে পেঁয়াজ রসুন বা কেউ শুকনা মরিচ দেয়, তারপর তেল দিয়ে যখন এটা ভাজা ভাজা করে ভাজা ভাজা করে এই ফ্রাই প্যানটাই ডালের মধ্যে ঢেলে দেয়। তাতে করে ডালের টেস্টটা অনেকাংশে পারফেক্ট টেস্ট আসে না। যেটা আজকে আমি যেভাবে বলবো সেভাবে দেন তাহলে আরও দ্বিগুণ বেড়ে যাবে, সেটা করে দেখতে পারেন। আমি ফ্রাই প্যানে কখনো ডাল বাগার দিই না, ফ্রাই প্যানে কখনো ডাল বাগার দিই না আলাদাভাবে, আমি যেভাবে দিই সেভাবে আমি দেখাচ্ছি। আমি আরেক পাশে ডালটা নিয়ে যাব। ডালটা যখন আপনারা বাগার দিবেন সবসময় আলাদা একটা কড়াই রাখবেন ডালটা বাগার দেওয়ার ক্ষেত্রে, কেননা ডালটা যখন আপনি চড়া জালে বাগারটা দিবেন তখন কড়াইয়ের সাইডটা নষ্ট হয়ে যায়। রেগুলার যদি ভালো করে না মাজেন তাহলে কড়াইটা নষ্ট হয়ে যায়, সেজন্য আলাদা একটা কড়াই রাখবেন যারা রেগুলার ডাল খান। তারপর আমি এখানে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার সিস্টেম, যেভাবে আমি রান্না করি এভাবে একবার খেয়ে দেখবেন, তারপর আমাকে জানাতে পারেন। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি পেঁয়াজ এবং রসুনটা দিয়ে দিলাম। কেউ ইচ্ছা করলে শুকনো মরিচ দিতে পারেন, যেহেতু আমাদের ঘরে বাচ্চা খাবে তা আমি শুকনো মরিচ বা কাঁচা মরিচ দেই না, কিন্তু ফ্লেভারের জন্য দিতে পারেন, তাহলে ভালো লাগে খেতে। অনেকে জিরা দেয়, যদি জিরার ফ্লেভারটা ভালো লাগে তাহলে জিরা দিতে পারেন।
আমি একবারে সাদা সিধে ডালটা দেখালাম। বাগারে কি দিবেন না দিবেন এটা আপনার খুশি। জিরা দিতে পারেন, কাঁচামরিচ, শুকনা মরিচ জয়েন করতে পারেন, এটা নিজেদের খুশি মতো। আমি কিন্তু চড়া জালে বাগারটা দিব, একেবারে চড়া জালে, একবারে ব্রাউন কালার করে নিব, বেরেস্তার কালারটা যেটা সেটা করে নিই। আমার পেঁয়াজের কালারটা দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু অতিরিক্ত আবার কালো করব না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না এবং উপরে যখন ভেসে থাকবে ডালের উপরে বাজে দেখা যাবে। এরকম একটা সুন্দর একটা কালার আনতে হবে। চুলার আঁচটা বাড়ানোই থাকবে। পাশের চুলার থেকে আমার ডালটা ঢেলে দিতে হবে, তারপরে সঙ্গে সঙ্গে ঢেকে দিতে হবে। তারপর পাঁচ মিনিট পরে যখন ঢাকনাটা খুলবেন তারপরে প্রয়োজন মতো ধনেপাতা দিয়ে দিবেন। ধনেপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। বাগার দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ সময় চুলায় রাখা দরকার নেই, তাহলে বাগারের ফ্লেভারটা চলে যায়। তারপর আমরা আর ঊর্ধ্বে গেলে পাঁচ মিনিট এর বেশি না, আমরা বলক তুলে এটা নামিয়ে ফেলবো। আচ্ছা, এটা গেল। তারপর এখন লবণটা দেখে নামিয়ে নিলেন। ইচ্ছে করলে কয়েকটা কাঁচামরিচ দিতে পারেন, আমি এখানে দিচ্ছি না বাচ্চার জন্য। তারপর লবণটা দেখে নেবেন, পাতলা ডালের যেই ঘনত্বটা সেরকমই। এই যে এটা দ্বিতীয়বার যদি আবার গরম করেন আরও কিন্তু ঘন হয়ে যাবে। আমার লবণটা ঠিক আছে। এখন কি করতে হবে, আমরা দেখা যায় দুপুরের দিকে ডালটা রান্না করি, রান্না করার পরে দেখা যায় কি যখন আমরা রান্না করে পাতিল থেকে নিয়ে খাই, আসর কি মাগরিবের সময় দেখা যায় ডালটা নষ্ট হয়ে যায়। ডালে কিন্তু চামচ লাগলে ডালটা নষ্ট হয়ে যায় না। এতটি ডাল যদি নষ্ট হয়ে যায় খারাপ লাগে। তখন কি করতে হবে, এই চুলা অবস্থায় থাকাকালীনই দুপুরের দিকে যতটুক ডাল লাগবে ততটুকু আমাদের আলাদা করে নিতে হবে। আমি একটা বাটিতে আলাদা করে নিলাম, আমার দুপুরে যতটুক লাগবে আন্দাজ করে নিয়ে নিলাম। এই চুলা অবস্থা থাকাকালীন, বলক উঠা থাকাকালীনই কিন্তু নিতে হবে। আমরা যদি চুলা থেকে নামিয়ে চামচ দিয়ে নাড়া দিই তাহলে কিন্তু ডালটা নষ্ট হয়ে যাবে। আমরা চুলার অবস্থা থাকাকালীনই দুপুরের যতটুকু লাগবে ততটুকু আমরা আলাদা করে নিব। এই যে আলাদা করে নিলাম। আর এটাকে আরেকবার বলক তুলে আস্তে করে রেখে দিব, এটা তার আমরা চামচ দিব না, তাহলে এই ডালটা নষ্ট হবে না। এভাবে করে আমরা ডাল ডালটাকে ভালো রাখতে পারি, বর্ষার সিজনে, গরমের সিজনে ভালো রাখতে পারি। আমি এতক্ষণ যা যা বললাম সেভাবে যদি আমার মতো করে করেন তাহলে ডালটা ভালোও থাকবে, খেতেও ভালো লাগবে এবং ডালের কালারটাও সুন্দর আসবে এবং ঘন লাগবে। ডালটা তো আমার রান্না হয়ে গেল, পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। এখন এত বড় কড়াইতে তো আমাদের ডালটা রাখতে খারাপ দেখা যায়, নিচে পড়ে আছে ডালটা, আবার ডাইনিংয়ে রাখলেও খারাপ দেখা যাবে বা জায়গাও হবে না। তখন আমরা কি করবো, ছোট্ট একটা পাতিলে ডালটা এই পাতিলে নিয়ে নিবে। ছোট্ট একটা পাতিল নিয়ে নিলাম, যা যেটাতে ডালটা নিয়ে নিবে। এটাতে রেখে দিলে ডালটাও সুন্দর থাকবে এবং দেখতেও ভালো লাগবে এবং জায়গাটাও কম লাগবে। তারপর আমরা এই কড়াইটা ভালো করে ধুয়ে রেখে দিব। এভাবে করে আরেকটা বলক তুলে নিব, তুলে নিয়ে আমরা রেখে দিব। ডাল মজা হওয়ার আরেকটি কারণ হচ্ছে, আমরা প্রায় সময় দেখা যায় কি এক প্রকার ডাল খেতে খেতে অভ্যস্ত হয়ে যাই। তখন কি করতে হবে, এখানে কিন্তু আমার বিভিন্ন প্রকার ডাল দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এক প্রকার ডাল রান্না করি না। এখন যেটা রান্না করলাম, মুগ এবং মসুর ডাল একসাথে রান্না করেছি। মুগ ডালটাকে আনার পরে আমি আগে ভেজে নিই। ভেজে নিলে হয় কি আলাদা একটা সুন্দর একটা ফ্লেভার বের হয়। মুগ মসুরি রান্না করলে কি হয়, ঘন হয় এবং খেতেও ভালো লাগে এবং টেস্টটা ভিন্ন আসে। যারা মাংস খেতে পারে না, মাংসতে অ্যালার্জি থাকে, তারা কিন্তু মাংসের যে প্রোটিনের ঘাটতিটা সেটা কিন্তু ডালে পূরণ করতে পারেন যদি মিক্স করে খান। তবে এখানে সব ডাল আপনি নাও খেতে পারেন, যে ডাল আপনার অ্যালার্জি আছে সেটা আপনি বাদ দিতে পারেন। এখানে কিন্তু আমার অনেক প্রকার ডাল আছে এবং মসুর ডাল আছে। আমি পাঁচ ছয় প্রকারের ডাল ঘরে এনে রাখি, যেগুলো আমি চিনি বা আমি জানি। তবে খেসারিটা আমি কমই খাই, খেসারিটা বেশিরভাগ পেঁয়াজতে বা অন্য কোনো কাজে দিই। আর এইসব ডাল আমি মিক্স করে রান্না করি, এক একদিন এক একটা, এই দু প্রকারের একদিন রান্না করি, এই দু প্রকারের একদিন রান্না করি, এরকম করে রান্না করে খাই।